আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সবচেয়ে অর্থাৎ most common phrase নিয়ে আলোচনা করব। ব্যাংকের ক্ষেত্রে বলুন, বেসিক্যালি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু phrase বেশি আছে। তারপর হচ্ছে বিসিএস বলেন, ব্যাংক বলেন, মন্ত্রণালয় বলেন, কিন্তু বিভিন্ন পরীক্ষায় এই phrase থেকে কোয়েশ্চেন আসে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই phrase সম্পর্কে জানা উচিত। আজকে কয়েকটা common phrase নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা, এগুলো নিয়ে একটু আলোচনা করব। যেমন প্রথম লিখছি এ বেস্ট সেলার। প্রথম কোয়েশ্চেন লিখছিলাম কি এ বেস্ট সেলার, সবচেয়ে বেশি বিক্রিত বই। যেমন প্রথমটা হচ্ছে এ বেস্ট সেলার, সবচেয়ে বেশি বিক্রিত বই। এটার ইংলিশ মিনিং কি হবে? A book that sells in very large number, in very large number. তাহলে এ বেস্ট সেলার মানে কি সবচেয়ে বেশি বিক্রিত বই। দুই নম্বর হচ্ছে acid test. Acid test Bangla meaning কি? অগ্নি পরীক্ষা, অগ্নি পরীক্ষা। এটার ইংলিশ মিনিং কি হবে? Real test, real test. তাহলে আপনি এটা যদি জানেন অ্যাসিড টেস্ট বাংলা তো অগ্নি পরীক্ষা, তাহলে আপনি উত্তরটা দিতে পারবেন, অবশ্যই উত্তরটা দিতে পারবেন। তিন নম্বর কোয়েশ্চেনে দেওয়া আছে অল এগাক। অল এগাক অর্থ কি? খুব মজার, খুব মজার। তাহলে এটার ইংলিশ মিনিং কি হবে? ভেরি ইন্টারেস্টেড, ভেরি ইন্টারেস্টেড, অর্থাৎ খুব মজার, খুব মজার। তারপর পরে কোয়েশ্চেনে দেওয়া আছে অ্যাবাউট ব্রেন। অ্যাবাউট ব্রেন অর্থাৎ কি ব্যক্তি? বোকা ব্যক্তি, বোকা ব্যক্তি। এটার ইংলিশ মিনিং মিনিং কি হবে? A foolish man, a foolish man. তারপর একটা দেওয়া আছে all of a sudden, all of a sudden অর্থাৎ হঠাৎ করে অথবা আচমকা, অথবা কি আচমকা। এটার ইংলিশ মিনিং কি হবে? কুইকলি অ্যান্ড আনএক্সপেক্টেডলি, অর্থাৎ কুইকলি অ্যান্ড আনএক্সপেক্টেডলি। তারপর অ্যাট লাস্ট, অ্যাট লাস্ট মানে কি স্বাধীন। এটার ইংলিশ মিনিং কি হবে? ফ্রি। এটার ইংলিশ মিনিং কি হবে? ফ্রি। তারপর মানে বিয়ার মার্কেট। বিয়ার মার্কেট মানে কি মন্দ বাজার, মন্দা বাজার, অর্থাৎ মন্দা বাজার। বিয়ার মার্কেট মানে কি মন্দা বাজার। এটা ইংলিশ মানে কি হবে? Fall in price, fall in price. তারপর একটা দেওয়া আছে বি ইন এ ফিক্স, অর্থাৎ উভয় সংকটে পড়া, উভয় সংকট সংকটে পড়া। এটার ইংলিশ মিনিং কি হবে? টু ফল, টু ফল। তারপর দেওয়া আছে কি কাম টু লাইট, অর্থাৎ প্রকাশিত হওয়া, কোনো কিছু প্রকাশিত হওয়া। এটার মিনিং কি হবে? To publish, to publish, bring to light, bring to light, অর্থাৎ টু পাবলিশ অথবা bring bring to light, bring to light.
তারপর দেওয়া আছে কি ক্রাই ওলফ, অর্থাৎ মিথ্যা বিপদ থেকে সংকেত প্রেরণ, মিথ্যা বিপদ থেকে সংকেত প্রেরণ। এটার ইংলিশ মিনিং কি হবে? Give a false alarm, give a false alarm. তারপর দেওয়া আছে কি কংক্রিট প্রুফ, অর্থাৎ উপযুক্ত প্রমাণ, অর্থাৎ কি উপযুক্ত প্রমাণ। এটার ইংলিশ মিনিং কি হবে? Clear evidence, clear evidence. তারপর ক্যাপ it all, অর্থাৎ কোনো কাজ কি করা, সমাপ্ত করা, কোনো কাজ সমাপ্ত করা। তাহলে এটার ইংলিশ মিনিং কি হবে? To finish, to finish. তারপর দেওয়া আছে কি ফিল লাইক, অর্থাৎ আগ্রহী হওয়া, ফিল লাইক অর্থ কি আগ্রহী হওয়া। এটার ইংলিশ মিনিং কি হবে? Seem to be, seem to be. তারপরে দেওয়া আছে ফর গুড অর্থ চিরতরে, অর্থাৎ ফর গুড মানে কি চিরতরে, চিরতরে, অর্থাৎ ফর এভার অথবা পারমানেন্টলি, অথবা কি পারমানেন্টলি, ফর এভার অথবা পারমানেন্টলি। তারপর দেওয়া আছে কি ডগ ডেজ, অর্থাৎ সবচেয়ে গরমের দিন, সবচেয়ে গরমের দিন, এটা কি হবে? Hot weather, hot weather. তারপর দেওয়া আছে কি গো অল আউট, অর্থাৎ কঠোর চেষ্টা করা, কঠোর চেষ্টা করা, ট্রাই হার্ড। কি হবে ইংলিশ মিনিং? Try hard. এই এক্ষেত্রে আরও বেশি মনে থাকবে এগুলোতে যদি আপনারা নিজেরা একটা সেন্টেন্স গঠন করেন, অর্থাৎ বাক্য গঠন করলে কিন্তু আরও বেশি মনে থাকে। বেসিক্যালি ব্যাংকের জন্য phrase থেকে শুরু করে সব কিছু খুব গুরুত্বপূর্ণ। phrase বলেন, অ্যান্টোনিম বলেন, সিনোনিম বলেন, অ্যানালজি বলেন বলেন কিন্তু পরীক্ষায় অর্থাৎ ব্যাংক পরীক্ষায়, ব্যাংকের পরীক্ষায় কিন্তু এগুলো সবচেয়ে বেশি আসে, তাই এগুলো বেশি বেশি দেখতে থাকবেন।